মুখরোচক খাবার খেতে সকলেই ভালোবাসে, আর এই মুখরোচক খাবারটা যদি একদম দোকানের মতো হয় তাহলে তো কোনো কথাই হবে না। আজকে তোমাদের সাথে শেয়ার করছি দুর্দান্ত স্বাদের একটা স্ন্যাক্সের রেসিপি। এখানে 250 গ্রাম মতো চিকেনের কিমা আছে। এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু ধনের গুঁড়ো, আর এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়েছি, সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম সর্ষের তেল। এই সমস্ত উপকরণ দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো ঘন্টা দুয়েক। চিকেনটা অবশ্যই ঢাকা দিয়ে রাখবো। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য সর্ষের তেল। এবার এর মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছি জিরে আর দিয়েছি সামান্য পরিমাণ হিং। এবার কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেলের ভেতরে। এবার পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে নেব কিছু সময়। পেঁয়াজটা একটু হালকা নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে খানিকক্ষণ একটু কষিয়ে নেব। খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের ভেতর। এইবার রান্না করব বেশ কিছু সময় ধরে, যতক্ষণ না পর্যন্ত চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে আসে। যেহেতু সলিড চিকেন, তাই একটু রান্না করতে কিন্তু সময় লাগবে, তাই উনুনের জাল কম দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই দেখো, চিকেনের টেক্সচারটাও কিন্তু আস্তে আস্তে পাল্টে যাচ্ছে। চিকেনটা প্রায় রেডি হয়ে গেছে। এবার বাড়িতে তৈরি করা গরম মশলা দিয়ে দিলাম। এই গরম মশলার মধ্যে ছিল জায়ফল, জয়িত্রী, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এই সবগুলোকে একটু শুকনো খোলায় গরম করে নিয়ে তারপর ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার এই দেখো, 4টে আলু আগে থেকে সেদ্ধ করে ভালো করে নুন দিয়ে একটু চটকে নিয়েছিলাম। এবার চিকেনের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আলুটা আগে থেকে সেদ্ধ করে ভালো করে মেখে নিলে তাহলে কিন্তু কোনো দানা দানা থাকে না। এইবার চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে কিছু সময় ভালো করে মিশিয়ে নেব। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি সামান্য লবণ। যেহেতু ম্যারিনেটের সময় লবণ দিয়েছিলাম, তাই পরে দেখে বুঝে লবণ দিতে হবে। এই দেখো, আমার এই পুরটা কিন্তু রেডি হয়ে গেল।
এবার এটাকে একটু ঠান্ডা করে নেব। পুরটা গরম অবস্থায় কিন্তু এই স্ন্যাক্সটা বানানো যাবে না। তো আমি এটাকে একটা প্লেটের ওপর পেতে দেব যতক্ষণ না ঠান্ডা হয়। এবার যে আলু আর চিকেনের পুরটা তৈরি করলাম, এটা থেকে ডিম্বাকার শেপে আমি ডো তৈরি করে নেব। এই দেখো, ঠিক এই রকমভাবে। বাজার থেকে আমরা অনেক সময় চিকেন চপ কিনে আনি, কিন্তু তার মধ্যে আলু থাকে বেশি আর একটা ছোট মতো মাংসের টুকরো হয়তো ভেতরে থাকে। কিন্তু এইভাবে বানালে চিকেনটা সব জায়গায় ছড়িয়ে থাকবে আর খুব ভালোও লাগবে খেতে। এবার একটা বাটির মধ্যে আমি খানিকটা বেসন নিয়ে নিয়েছি, আর এই বেসনের সাথেই নিয়ে নিয়েছি একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে এটা একটু মুচমুচে হবে। আর দিয়ে দিয়েছি খানিকটা খাবার সোডা আর স্বাদ মতো লবণ, আর একটু হলুদ দিয়েছি। এবার জল দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। এখানে তোমাদের বলে রাখি, এই যে খাবার সোডাটার সাথে হলুদটার কিন্তু একটা বিক্রিয়া করবে, করে একটু লালচে ধরনের কালার আসবে। কড়াইতে দিয়ে দিয়েছি সানফ্লাওয়ার অয়েল। এইবার ওই এক একটা ডো আমি বেসনের মধ্যে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দেব। তেলটা আগে ভালো করে গরম করে তারপর লো আঁচে ভাজতে হবে, নয়তো বেশি আঁচে দিলেই গাটা পুড়ে যাবে আর ভাজাটা কিন্তু ভালো হবে না। এই দেখো, তোমাদেরকে বলেছিলাম যে খাবার সোডাটা হলুদের সাথে বিক্রিয়া করবে, একটু পিঙ্ক কালার টাইপের এসে গেছে। এবার একটা পাশ ভাজা হয়ে গেলেই উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পর এটাকে ডাবল ফ্রাই করব। ডাবল ফ্রাই মানে এটাকে তেল থেকে তুলে বেসনের গোলায় আবার ডোবাবো, ডুবিয়ে ভালো করে ভাজবো। যেহেতু বেসনের ব্যাটারটা আমি অনেক পাতলা করে গুলেছি, এই দেখো একটা পাশ হয়ে গেছে, আরেকটা পাশ উল্টে দিয়েছি। তো দ্বিতীয়বার কোটিং করে আবার ভেজে নেওয়ার পালা। দ্বিতীয়বার কোটিং দিয়ে আবার ছেড়ে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখো ভাজাটা হয়ে গেছে। এবার একটু সার্ভ করে নেব স্যালাড আর টমেটো সসের সাথে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। রান্নাটা তো রেডি, এবার একটু টেস্ট করে দেখছি। তো তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাজার থেকে 20 টাকা 15 টাকা দিয়ে কিনে না এনে অল্প টাকা খরচা করে বাড়ির সবাই মিলে খেতে পারবে। বাড়িতে তৈরি খাবার কখনোই অস্বাস্থ্যকর হয় না, সে তেলে ভাজা হোক আর যাই হোক। তো তোমরা সবাই ভালো থেকো।